আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাইজানেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। নিয়মিতই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থাকতেছে 100% বীজের বাছুর কিংবা 100% বাছুরের সুবিধা এবং অসুবিধা। 100% বাছুর যদি আপনার খামারে হয়, 100% বীজ যদি আপনার গাভীতে দেন, সেই ক্ষেত্রে কি কি সুবিধা হইতে পারে এবং কি কি অসুবিধা হইতে পারে। পৃথিবীতে সবকিছুরই ভালো দিক এবং খারাপ দিক থাকে, তাই আপনারা যখন 100% বীজ দিবেন সেই ক্ষেত্রে ভালো দিকটা আপনাদের জানার প্রয়োজন এবং খারাপ দিকটা আপনাদের জানার প্রয়োজন। তাহলে প্রথমেই বলা যাক, 100% বীজ দিলে 100% বাছুর যদি হয় সেই ক্ষেত্রে সুবিধা কি কি। 100% বাছুরে মাংস বৃদ্ধির জিনটা বেশি থাকে, সেই ক্ষেত্রে বাছুরটা দ্রুত বড় হয় এবং বাছুরের মাংস বৃদ্ধি খুবই বেশি হয়। 100% যদি বকনা বাছুর হয় সেই ক্ষেত্রে তার জাত উন্নতিটা ভালো রকম হয় এবং সেই বকনাটা যদি পরবর্তী সময় মা হয় তার দুধের পরিমাণটা খুবই বেশি থাকে। এই গণা দুই একটা সুবিধা 100% বাছুর কিংবা 100% বীজের। অসুবিধার লিস্টটা অত্যন্ত লম্বা। 100% বীজ দিলে কি কি অসুবিধা হয় কিংবা 100% বাছুর যদি আপনার খামারে আসে তাহলে কি কি অসুবিধা হয়। অসুবিধাগুলো হলো, 100% যদি হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাছুর হয় সেই বাছুরটা বাংলাদেশের আবহাওয়ার সাথে মানানসই হয় না, সেই ক্ষেত্রে তার শ্বাসকষ্ট হয়, হাঁপানি হয়। এই শ্বাসকষ্ট হাঁপানি হওয়ার কারণে বাছুরের গ্রোথ কমে যায়। 100% বাছুরের গ্রোথটা এই শ্বাসকষ্ট এবং হাঁপানি হওয়ার কারণে বাছুরের গ্রোথ কমে যায়। যতটুকু গ্রোথ হওয়ার কথা থাকে সেই গ্রোথটা থাকে না। 100% বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, সেই ক্ষেত্রে 100% বাছুর গুলাকে রোগে আক্রমণটা বেশি করে। যদি কোনো দরিদ্র কিংবা অসচেতন খামারির খামারে একটি 100% বকনা হয়ে যায়, সেই বকনার সঠিক ম্যানেজমেন্ট এবং যত্নের অভাবের কারণে বকনাটা যে পরিমাণ দুধ দেওয়ার ক্ষমতা থাকে তার চাইতে তুলনামূলকভাবে কম দুধ দিয়ে থাকে। অনেক সময় আবহাওয়াজনিত কারণে এবং যত্নের অভাবের কারণে বকনাটা হিটে আসতে দেরি করে। প্রিয় খামারি ভাইজানেরা, আপনারা ইতিমধ্যে জানা গেছেন 100% বীজের কিংবা 100% বাছুরের সুবিধা এবং অসুবিধা। তাহলে বোঝা গেল 100% বাছুরের সুবিধার তুলনায় অসুবিধা খুবই বেশি। তবে সঠিক পরিমাণ যত্ন এবং সঠিক পরিমাণ জ্ঞানের মাধ্যমে খামারি যদি দক্ষ হয়, সেই দক্ষতার মাধ্যমে অসুবিধাগুলা রিকভার করা সম্ভব। আপনারা গরু সম্পর্কে এবং বাছুরের যত্ন সম্পর্কে আরো ভালোভাবে জানতে হবে। আপনারা যদি বাছুরের যত্নটা সঠিকভাবে নিতে পারেন তাহলে 100% বীজ দেওয়ার পরেও বাছুরকে টিকিয়ে রাখা সম্ভব এবং যে অসুবিধার কথা বলছি অসুবিধাগুলা রিকভার করা সম্ভব। এই অসুবিধাগুলা কিভাবে রিকভার করা যায় এই জন্য আপনারা cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। প্রিয় ভাইজানেরা, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটা দেখে অন্য অন্য খামারি ভাইজানেরাও 100% বাছুরের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানতে পারে। এখন অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন, তাহলে কি রনি ভাই আমরা আমাদের গাভীকে 100% বীজ দিব না? এই প্রশ্নের উত্তরে বলতে চাই, সব গাভীতেই 100% বীজ দেওয়া যায় না, সব বকনাতেই 100% বীজ দেওয়া যায় না। 2019 সালের কৃত্রিম প্রজনন নীতিমালায় একটা গাইডলাইন দেওয়া আছে। এই গাইডলাইনে কোন জাতের গাভীকে কি বীজ দিতে হবে এই নির্দেশনা দেওয়া আছে।
এই নির্দেশনায় কোন জাতের গাভীকে কি বীজ দিতে হবে, কোন জাতের গাভীকে কি বীজ দিলে বাছুর ভালো আসে, এই বিষয়ে cow care - গরুর যত্ন ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অনুগ্রহপূর্বক দেখে নিলে উপকৃত হবেন।
প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।